আপনারা যারা Sun Academy র সাথে সেই দু হাজার বিশ সাল থেকে তিলে তিলে বাংলা, ইংরেজি, গণিত শিখতেছেন, ইতিমধ্যে আপনারা আমাদের প্রকাশিত মৌলিক Bangla, basic English, primary English এই বইগুলো পেয়েছেন এবং অনেকেই এগুলো সংগ্রহ করে নিয়ে আলহামদুলিল্লাহ ধীরে ধীরে আজকে বাংলা, ইংরেজি পড়তে লিখতে শিখেছেন। কিন্তু দীর্ঘদিন যাবতই আপনাদের একটা চাওয়া ছিল, একটা আকাঙ্ক্ষা ছিল, স্যার গণিতেরও যদি এইভাবে একটা বই তৈরি করে দিতেন তাহলে আমরা আলহামদুলিল্লাহ গণিতটাও শিখে যেতে পারতাম এবং জীবনের ইম্পর্টেন্ট হিসাব কিতাব যা কিছু দরকার চলার পথে আমরা সেই বিষয়গুলো ইনশাআল্লাহ আয়ত্ত করে নিতে পারতাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে হলেও আমাদের সেই স্বপ্ন বাস্তবায়ন হয়েছে। আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম আর অনেক আগেই যে ইনশাল্লাহ আমরা বাংলা ইংরেজির মতো করে গণিতেরও একটি চমৎকার বই আপনাদেরকে উপহার দেব। সেই বই ইতিমধ্যে আলহামদুলিল্লাহ রেডি। এই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত গণিত বই, যার জন্য অনেক দিন যাবৎ আমরা সবাই প্রতীক্ষা করছিলাম। বইটির নাম গনিতের মৌলিক ধারনা। গনিতের মৌলিক ধারনা। আসলে আমি এটাকে প্রাথমিক গণিত, মৌলিক গণিত, মানে এই জাতীয় কোনো নামটাই কেন জানি আমার ভালো লাগছিল না। ঘুরিয়ে ফিরিয়ে অনেকভাবে চিন্তা করেছি, সবশেষ আমার মনে হয়েছে এই নামটাই এই বইয়ের জন্য যথার্থ। চমৎকার এই কভার পৃষ্ঠাটি উল্টানোর পরে দ্বিতীয় পৃষ্ঠাতে, এই তো কভার পৃষ্ঠা, তারপরে এর মূল এই পৃষ্ঠা উল্টানোর পরে এই জায়গাতে বইয়ের সূচিপত্র দেওয়া আছে সুন্দর করে। কি কি আছে আমরা সূচি অনুসারে একটু আলোচনা করি। একেবারে প্রথম অধ্যায়ে আমরা পাচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয়, মানে এগুলো গণনা করতে শেখা একশত পর্যন্ত। তারপরে কিভাবে এই জিনিসগুলো আবার বানান করে লিখতে হয়, আমাদেরকে তো কথায় বা বানান করে লিখতে জানতে হয়। যেমন আপনি সাধারণত যখন একটা ব্যাংকের চেক লিখেন, সেখানে কিন্তু শুধু অঙ্কে লিখলে হয় না, আপনাকে কথায়ও লিখতে হবে। বিশ হাজার পাঁচশত বিশ টাকা, এটা অঙ্কে যেমন লিখতে হয় আবার কথায়ও কিন্তু লিখতে হয়, লিখতে হয় না জি। তো আমরা এখানে এই অঙ্কে লেখা, কথায় লেখা এই অধ্যায়গুলো কিন্তু আছে। তারপরে এখানে ওই যে বলছি গুণের নামতা আছে, এক থেকে পনেরো পর্যন্ত গুণের নামতা আমরা এখানে সন্নিবেশ করেছি। এরপরে সংখ্যা কিভাবে লিখতে হয়, আমরা অনেকেই আছি খাতা কলমে যদি বলা হয় আপনি লিখেন তো দশ হাজার তিনশো বিশ টাকা, আমরা লিখতে পারতেছি না, ঠিক না কথা? এই যে সংখ্যা কিভাবে লিখতে হয়, একেবারে শত হাজার লক্ষ কোটি পর্যন্ত সংখ্যা লিখার সিস্টেম এই বইতে সুন্দর করে বর্ণনা করা আছে। এরপরে যোগ আছে, যোগ সংক্রান্ত সমস্যামূলক প্রশ্ন আছে, বিয়োগ আছে, বিয়োগ সংক্রান্ত সমস্যামূলক প্রশ্ন আছে, গুণ আছে, ভাগ আছে, এবং এই গুণ ভাগ যোগ বিয়োগ এই সবগুলো মিলিয়ে আছে চার নিয়ম সম্পর্কিত সমস্যামূলক প্রশ্ন। তারপরে আছে জোড় বিজোড় সংখ্যা নির্ণয় করা। আমাদের চলতি জীবনে অনেক ক্ষেত্রে বিভিন্ন সংখ্যা, মানে কোনটা জোড় কোনটা বিজোড় এটা আলাদা করতে জানতে হয়। এরপরে পরিমাপ, আমাদের জীবনের সবচেয়ে ইম্পর্টেন্ট আরেকটা বিষয় পরিমাপ। পরিমাপ জিনিসটা কি? যেমন আমি বাজার থেকে আমাকে এক কেজি চাল দেন, দেড় কেজি আলু দেন, দুই কেজি আটা দেন, এই যে বিষয়গুলো আমরা মাপজোপ করি, তো এই মাপজোপের মধ্যে কিন্তু আবার বিভিন্ন ব্যাপার আছে। যেমন আটা, ময়দা, সুজি, চাল, ডাল, এটা মাপার ধরন একরকম। আবার তরল পদার্থ, অর্থাৎ আমরা যখন তেল মাপি, আমরা যখন পানি মাপতে হয়, এগুলোর মাপ কিন্তু আবার ভিন্ন, লিটার। এই মাপজোপ সংক্রান্ত এখানে বিশাল একটা অধ্যায় আছে। তারপরে আরও ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে জমির পরিমাপ করা। আমরা সবাই কোনো না কোনোভাবে জমি জমার সাথে জড়িত, প্রত্যেকেরই কি আছে, আমরা জমি জমা কিনতে হয় বা জমি জমা বেচতে হয়, অথবা নিজেদের যে সম্পত্তি আছে তার হিসাব কিতাব রাখতে হয়। এই জমি জমা সম্পর্কিত সকল হিসাব এই বইটাতে দেওয়া আছে, ঠিক আছে। এরপরে আছে ঘর, ঘর নির্ণয় করা, ঠিক আছে। এরপরে লাভ ক্ষতি হিসাব করা। লাভ ক্ষতি হিসাবটা কেন জানতে হয়? আমরা আমাদের ব্যক্তি জীবনে মোটামুটি বলা চলে সবাই ছোট হোক বড় হোক কোনো না কোনো ব্যবসা পাতির সাথে জড়িত। একটা মাল আসলে আমি কত টাকায় কিনলাম, কত টাকায় বেচলাম, এতে আমার কত লাভ হলো বা কত লোকসান হলো, এই বিষয়গুলো আমাদেরকে জানতে হয়, এই হিসাবগুলো আমাদেরকে করতে জানতে হয়। এজন্য এখানে আছে এই লাভ ক্ষতির হিসাব কিভাবে নির্ণয় করবেন সেই বিষয়ে অধ্যায়। তারপরে আছে শতকরা হিসাব, আরেকটা ইম্পর্টেন্ট অধ্যায়। আমরা মোটামুটি সবাই এই কাজটা কিন্তু করি যে আমি দশ লাখ টাকা কাজে খাটায়া সেখান থেকে মোটামুটি আমার চল্লিশ হাজার টাকা মুনাফা আছে। এখন এটাকে আমরা সংক্ষেপে অনেক সময় বুঝাইতেছি আমার শতকরা কত লাভ হলো, শতকরা কত লাভ হলো বা কত পার্সেন্ট লাভ হলো, ঠিক আছে। এই গ্রামে শতকরা দশজনের বাড়িতে ওয়াইফাই আছে, আমরা এরকম কথা বলি না। শতকরা পনেরো জন মানুষের ঘরে টিউবওয়েল আছে, বলি না। এই যে শতকরা জিনিসটা কি, কিভাবে প্রকাশ করে, এটার হিসাব কিভাবে করে, এই বিষয়ে বিস্তর এখানে আলোচনা আছে। আছে অইকিক নিয়ম, আছে দশমিক ভগ্নাংশ এবং আছে জ্যামিতি।
জ্যামিতি কি, এই যে জমি জমার হিসাব নিকাশ এই সেই যত কিছু আছে বিস্তারিত আলোচনা। জমি যদি চার কোণা হয় তখন আমরা সেটাকে কিভাবে মাপি, জমি যদি লম্বায় বেশি হয় পাশে কম হয় সেটা কিভাবে মাপবো, জমি যদি ত্রিভুজ আকৃতির মতো কোনাকাঞ্চি হয় সেটা কিভাবে মাপবো। তার মানে কি, এই ছোট্ট একটা বইয়ের ভিতরে আপনি ভালো করে খেয়াল করলে দেখবেন একেবারে এ টু জেড একজন মানুষের ব্যক্তি জীবনের হিসাব নিকাশের যতটা সেক্টর আছে সকল কিছুতেই অল্প কথায় সহজে সেই জ্ঞানটুকু দেওয়ার চেষ্টা করা হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা অনেক চিন্তা ভাবনা করে অনেক সময় নিয়ে এই বইটা তৈরি করেছি। গনিতের মৌলিক ধারনা বলা হয়েছে, মৌলিক ধারণা, কিন্তু অ্যাকচুয়ালি এই বইটার এ টু জেড যদি কোনো একজন স্টুডেন্ট ভালো করে কাজগুলো কমপ্লিট করে, ইনশাআল্লাহ সে অন্তত পক্ষে প্র্যাকটিক্যাল লাইফে আমরা নবম দশম শ্রেণীতে পড়ুয়া যে সমস্ত ছেলেমেয়েরা আছে, নবম দশম শ্রেণী পর্যন্ত পরে সে হিসাব নিকাশ বা গণিতের যতটুকু অভিজ্ঞতা অর্জন করেছে, এই বইটা আপনি কমপ্লিট করলে ইনশাল্লাহ আপনার এই ব্যক্তি জীবনের, ব্যবসায়িক জীবনের হিসাব কিতাবের সেই কাজটুকু কমপ্লিট হবে। বই ছোট, কিন্তু আলহামদুলিল্লাহর ভেতরের কন্টেন্ট অত্যন্ত চমৎকারভাবে সাজানো। এর প্রত্যেকটা পৃষ্ঠায় যতগুলো কথা আমরা বললাম এর বিস্তারিত প্রত্যেক পৃষ্ঠাতে আলোচনা করা হয়েছে। বিভিন্ন প্রকারের অঙ্ক, হিসাব কিতাব সমস্যা এখানে দেওয়া আছে। এর প্রত্যেক পৃষ্ঠার জন্য করা স্যারের ভিডিও টিউটোরিয়াল পাবেন। বইটি অত্যন্ত সুন্দরভাবে প্রথমের কভার পৃষ্ঠা একেবারে প্রিমিয়াম কোয়ালিটির আর্ট কার্ড দিয়ে তৈরি করা, ঠিক আছে, কোনো নর্মাল পৃষ্ঠা নয়। ভেতরের প্রত্যেকটা পেজ একদম সাদা অফসেট পেপারে করা, ঠিক আছে, কোনো দুর্বল কাগজ দিয়ে করা নয়। এরপরে আমরা ছাপার ক্ষেত্রে চেষ্টা করেছি সর্বোচ্চ মানের ভালো কোয়ালিটির প্রিন্টিং করার জন্য, ঠিক আছে। তো বইটা যদিও ছোট, কিন্তু এর ভেতরে ওই যে প্রত্যেকটা অধ্যায়, প্রত্যেকটা পার্ট আমরা চেষ্টা করেছি আমাদের জীবনের গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো প্রয়োজন সেগুলো সন্নিবেশ করার জন্য। তো আলহামদুলিল্লাহ বইয়ের পর্যাপ্ত স্টক আছে। আজকে থেকে আপনারা ইচ্ছা করলে এই বই স্যারের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। প্রত্যেকটা এই কাগজে প্রিন্টেড বইয়ের সাথে আপনারা বইয়ের ডিজিটাল কপি পাবেন, পাবেন প্রত্যেক পৃষ্ঠার ভিডিও টিউটোরিয়াল, এবং আপনার কাছে, আপনার কাছে না একদম হাতে পৌঁছানো পর্যন্ত কুরিয়ার সার্ভিস চার্জ সহ এই বইটার টোটাল প্যাকেজ মূল্য নির্ধারণ করা হয়েছে ছয়শত টাকা। যদি কেহ বই লাগবে মনে করেন, ইমো বা হোয়াটসঅ্যাপে নিচে দেয়া নাম্বারে স্যারের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ বই অর্ডার করবেন। আর একটা কথা তো আপনারা অবশ্যই জানেন, Sun Academy থেকে আমরা অন্যান্য অনলাইন প্রতিষ্ঠানের মতো আগে পণ্য দিয়ে তারপরে টাকার লেনদেন আসলে এটা আমরা করি না। আপনারা রাগ গোসা করেন না ভাই, আমরা এটা করি না, এগুলো আমার ভালো লাগে না। ঠিক আছে, যদি আপনি বই নেবেন মনে করেন ইনশাআল্লাহ আপনি নাম ঠিকানা লিখে পাঠাবেন, স্যারের কাছে টাকা পাঠাবেন, আপনার ঠিকানা আমরা কুরিয়ার সার্ভিসে বই নিয়ে যাব। ইতিমধ্যে আপনারা হাজার হাজার স্টুডেন্ট বাংলা ইংরেজি বই নিয়েছেন, অতএব মানে দুশ্চিন্তা বা সন্দেহের কোনো কারণ নেই। ঠিক তো স্যার, আপনারা টাকা দিয়েছেন, অ্যাড্রেস দিয়েছেন, বই পাঠিয়ে দিয়েছি। ইনশাআল্লাহ এমন কেহ অভিযোগকারী নাই যে স্যার আমি টাকা দিয়েছি বই পাই নাই। তাহলে আমাদের অতীত রেকর্ড যদি ইনশাল্লাহ এরকম হয় তাহলে এটা অর্ডার করতে কোনো ভয় নেই। আপনি নাম ঠিকানা পাঠাবেন, টাকা পাঠাবেন, স্যার ইনশাল্লাহ বই কুরিয়ারে পাঠিয়ে দেব। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, পড়ালেখার সাথে থাকেন, জ্ঞানের সাথে থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।